হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। এদিকে আমি এখন চলে এলাম হচ্ছে বাপের বাড়ি বিকালবেলা। তো এই যে এদিকে হচ্ছে দু বোনের মনে হচ্ছে এখন আমরা অনেক আড্ডা দিচ্ছিলাম সারা বিকালটাই। তো এদিকে ও জল খাচ্ছিল। তো মেনলি যেটার জন্য যাওয়া বাপের বাড়ি, তো হচ্ছে যে আখি দিদির বিয়ে, তো তার জন্য আর কিছুদিন পরই, আর প্রায় হাতে গোনা কয়েকটা দিন পরই ওর বিয়ে। তো তাই জন্য মা ডেকেছিল, মা আখি দিদিকে যেহেতু আইবুড়ো ভাত খাওয়াবে, তো সেই জন্যই গিয়েছিলাম। তো আমাকে মা যেতে বলেছিল, মায়ের দুদিন আগে যেহেতু শরীরটা একটু খারাপ হয়েছিল, তো তার জন্য আমি গিয়েছিলাম। তো আমি গিয়ে এই যে একটু গল্প টল্প করে নিয়েছিলাম। তো তারপরে এই একটু পায়েসও বানিয়ে নিয়েছিলাম, আমিই বানালাম পায়েসটা, বানাচ্ছিলাম। তারপর এদিকে হচ্ছে সমস্ত রকম ভাজাভুজিগুলো করব, তো সেই জন্য আমি কাজে লেগে পড়লাম কোমর বেঁধে। তো এইদিকে আমি এখন পটল ভাজবো। আর সেদিনকে প্রচণ্ড পরিমাণে গরম দিয়েছিল, তাই ঘেমেও যাচ্ছিলাম। আর এদিকে মা আমাকে হেল্প করে দিচ্ছিলো মশলা বেটে। তো তারপরে এদিক থেকে আমি সব কিছু রান্না বান্না মা সব কিছু জোগাড় করে দিচ্ছিলো, আর আমি এদিক থেকে রান্না স্টার্ট করে দিয়েছিলাম। তো এদিকে আমি প্রথমে পটলগুলো ভেজে নিচ্ছি, তারপরে এক এক করে বেগুন, যা যা সমস্ত রকম ভাজাভুজি করবো, 5 রকমের ভাজা করবো, তো সেটাই করে নেবো আগে। তো তারপরে অনেক রান্না হবে, তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো আমার বিয়ের পরে আবার এই 2 বছর পর, হ্যাঁ পুরোপুরি 2 বছর পরই একদম আবার বাড়িতে খুব বিয়ে লেগেছে। তো সবাই খুব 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 আনন্দে আছে, খুব মজা করব। তো এটারই প্ল্যানিং ছিল সারা বিকাল ধরে কি করব না করব, কি পরবো, তো সেটা নিয়ে সবাই মিলে খুব গল্প আড্ডা জমিয়েছিলাম। তো যাই হোক, ফাইনালি গল্প আড্ডা শেষ হয়ে আমিও রান্নার দিকে মন দিলাম। এদিকে সমস্ত ভাজাভুজি করে নিয়েছিলাম। তারপরে দিক থেকে মাংসের জন্য পেঁয়াজগুলো আমি কেটে নিচ্ছিলাম। তো এটাই এইসবই করছিলাম। আর মা বলেছিল <laughs> তার জামাইকে যে তুমি আজকে চিকেনটা রান্না করো, তো সেই জন্য মা তার জামাইয়ের ওপর ছেড়ে দিয়েছিল। তো তার জামাই চিকেনটা এসে রান্না করবে, তাই আমি ওর একটু জোগাড়টা করে দিচ্ছিলাম। তারপরে আমি ডাল, তারপর হচ্ছে একটু ওর জন্য রুই মাছ পোস্ত করব, তো সেটাও করে নিচ্ছিলাম। আর শুধুমাত্র মাছটা ওর জন্যই করেছিলাম। এদিক থেকে বড় চিকেনটা করে নিয়েছিল। আর বড় চিকেনটা করার পরে প্রায় সময়ও চলে এসেছিলো, তাই ওখানে আমরা চলে গেছিলাম। আর এদিক থেকে ইনি এখন আমার ফোন নিয়ে একটা ফটো তুলেছে, তোমাদের সাথে শেয়ার করে দিলাম সেটা। তো তারপর আমি এদিক থেকে এক এক করে গুছিয়ে সমস্ত কিছু গুছিয়ে আমি ঘরে নিয়ে গেছিলাম, যাতে সব কিছু একদম পরিপাটি করে খেতে দিতে পারি গুছিয়ে। তো সেটাই এখন কাপড় আলতা সিঁদুর যেগুলো ছিল তো সেগুলি বের করে সাজিয়ে রেখে দিচ্ছিলাম। তো ও এখনো আসেনি, ও এলে তখন ওই ঢাকা টাকা খুলে সমস্ত কিছু ওকে দেয়া হবে। তো সেই জন্যেই আমরা এখন সবাই মিলে এখন সাজাচ্ছিলাম। তো সবাই দেখছিল, ওকে ফোনও করছিলাম যে তুই তাড়াতাড়ি রেডি হয়, ওকে বলেছি ভালো করে একটু রেডি হয়ে আসবি। তো দিক থেকে আমার দেখে নাও কী কী রান্নাবান্না হয়েছে, আমি এরকমভাবে সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছি। ও এলে জাস্ট আমি বাটিগুলোকে নামিয়ে ভালো করে একটু সাজিয়ে দেবো। এদিক থেকে ওর জন্য একটু বাসন্তী পোলাও করেছিলাম, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
আর এদিক থেকে আমার ভাইপো এখন খুব মজা হচ্ছে, কারণ বাড়িতে প্রচুর লোক <laughs> হয়ে যাবে। তো কিছুক্ষণ পরে এত কিছু আয়োজন হচ্ছে দেখে ও খুব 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 আনন্দ পাচ্ছিল, ও খুব খেলাও করছিল তখন। আর সেদিনকে খুবই গরম করছিল, যাই হোক গরমকালে তো গরম করবেই, তো সেটা ভেবে কোনো লাভ নেই। তো যাই হোক, ও এক্ষুনি চলে আসবে, তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো। জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
তো তোমরা তো দেখতেই পেলে সমস্ত কিছুই করা হলো। তো তারপর এই যে এখন হচ্ছে মারা খেতে বসেছে, আর এদিক থেকে আমাদের খাওয়া হয়ে গেল, কারণ আমি আবার চলে যাব বাড়ি। তো এখন মোটামুটি প্রায় 10:30 মতো বাজে, তো এই জন্যে খাওয়া হয়ে গেছে। তো এদিক থেকে আমি এখন থামস আপগুলো সবাইকে বেড়ে দিচ্ছি। তো যেহেতু ওটা ঠান্ডা হয়ে যাবে এই জন্য আগে থেকে বার করে নিই। তো এখন ওটাকে বার করে সবাই মিলে আমরা খাবো, তো খেয়ে তারপর হচ্ছে বাড়ি যাব। তো আমি এখন সবাই ওখানে ঢেলে নিচ্ছিলাম এবং সবাইকে দেবো সেটা। তো যাই হোক, তোমরা জানিও আজকের আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো আইবুড়ো ভাত স্পেশাল, আর কিছুদিন পর তোমরা হয়তো বিয়ের ভিডিওগুলোও দেখতে পাবে। খুব তাড়াতাড়ি ওর বিয়ে হয়, মানে হাতে গোনা আর কয়েকটা দিনই প্রায় আছে। তো খুবই আনন্দ হচ্ছে, তোমাদেরকে সাথে বিয়ের ভিডিওগুলো শেয়ার করব, তো তোমরাও দেখতে থেকো আর সঙ্গে থেকো। আশা করি তোমাদের বিয়ের ভিডিওগুলো দেখতে খুব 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 ভালো লাগবে। চেষ্টা করার প্রত্যেকটা জিনিস আমি খুঁটিয়ে খুঁটিয়ে তোলার, তো সেটাই চেষ্টা করব। তো যাই হোক, এখন বাড়ির সবাইকে এখন টাটা বাই বাই বলে দিয়ে, গুড নাইট বলে দিয়ে তখন চলে এলাম হচ্ছে বাড়ি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করবেন। তো এখনকার মতো টাটা, বাই বাই।